নীরব গো জাল, তাই না নীরব? যে মাছ আটকাইছে জালে, তুই কি এত মাছ ছাড়াই হারবি? কিভাবে ছাড়াবি মাছ? কেরাইবার চাইছে ফুবু। নীরবের জালে সেই মাছ আটকাইছে। এই যে মাছ, ও রে, আস্তে আস্তে মাছ আটকাইছে নীরব। ছাড়াও ছাড়াও নীরব, পারবা। এই যে ট্যাংরা আছে, নীরব ও জালের মাছ ছাড়ায়। কও ধরো, এটাই থাও। নীরব, তোমার আব্বু কোনে গেছে নীরব? মেশিন চালাইবার। তাই তোমার এই জাল দেখবার কইছে না? তুমি আইসাও। তোমার তো এক ফুটে ছাড়াইতে আধা ঘন্টা লাগে, তুমি কিভাবে মাছ ছাড়াইবে পুরা জালের মাছ? ও নীরব, উল্টা মূর থেকে ছাড়াও কে? মাথা ধরে নিচ পালে টান দিবে, তাহলে ছাড়বো। হ্যাঁ, মাথায় ধরে জাল নিচ পালে টান দাও। মাছটা তো তুমি একবার এদিকেই তাজা মাছ মারে হেল দিলে। হ্যাঁ হ্যাঁ, তো এভাবে উপরে ধরে নিচ পালে টান দাও, তাহলে ছাড়বো। হ্যাঁ ছাড়াও, দেখো মাছকে নীরবের মাছ ছাড়ান। কি হয়েছিল? গইল হয়ে গেল, ডিম বাইরে গেছে। হ্যাঁ মরে না, ওই যে তাজা আছে নীরব, তাজা আছে।
খুব ভয় নাকি ডাক দিয়ে নিয়ে
এই যে এটা ছাড়াও, এটা ছাড়াও, এই মাছ ছাড়াও, এটা ছাড়াও, এই যে মাছ।
না, আগে ডাক দিয়ে নিয়ে।